সেই ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কোন কোন পদে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার্থী কতজন রয়েছে, সকল বিষয় কিন্তু আজকে জানিয়ে দেব। এটা কিন্তু ভাই দুই হাজার তেইশের নিয়োগ, দুই হাজার তেইশের নিয়োগ ধারাবাহিকভাবে কিন্তু প্রত্যেকটা পরীক্ষা হচ্ছে। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের, এটা একটু আপনি একটু খেয়াল করবেন। এখানে আঠাশ মার্চ দুই হাজার তেইশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা কিন্তু বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। কোন কোন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে আমরা একটু সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের বলবো যে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চার নাম্বার পদে দেখতেছি, আমরা নিচ থেকে উপরে উঠবো। এখানে আপনারা দেখতেছেন মাস্ট লস্কর, এখানে পরীক্ষার্থী হলো চৌচল্লিশ জন। আপনারা দেখতে পাচ্ছেন চৌচল্লিশ জন পরীক্ষার্থী। পরীক্ষা হবে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ, মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন বার্ড শুটার পদ রয়েছে একশো উনআশি উনসত্তর জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে, একই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে হিসাব সহকারী পদ রয়েছে, একটু খেয়াল করবেন, হিসাব সহকারী পদ না হিসাব রক্ষক পদ রয়েছে, এখানে দুইশো তেরাশি জন পরীক্ষার্থী রয়েছে। এখানে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আপনারা দেখতেছেন যে এয়ারপোর্ট যে ট্রান্সপোর্টেশন অফিসার আছে সেখানে একশো বিশটি শূন্য পদ পদের মানে একশো বিশ জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু ভাই একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখানে আপনার পরীক্ষা হবে civil aviation school and college, Kurmitola, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর একটা কথা, আপনারা কিন্তু যেহেতু ভাই পরীক্ষা এগারোটায়, এখানে কিন্তু পরীক্ষার শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে পৌঁছাতে বলছে। পরীক্ষা কিন্তু শুরু হওয়ার পরে কোনো প্রার্থী, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তাই আপনারা সময় নিয়ে বাসা থেকে বের হবেন আর অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। ভালো প্রিপারেশন পরীক্ষার পরীক্ষা কিন্তু আপনার ভালোভাবে দেওয়ার সম্ভাবনা আছে ভালো প্রিপারেশন নিলে অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।